ঝাড়গ্রামের জিতুশোল গ্রামে সাত সকালে দাপিয়ে বেড়ালো দল ছুট দুই দাঁতাল হাতি। আতঙ্কে গ্রামের মানুষ। খাবার ও জলের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে প্রবেশ দলছুট হাতির। প্রতিনিয়ত হাতির সমস্যা বেড়েই চলেছে এলাকায়। যেভাবে জঙ্গল নষ্ট করা হচ্ছে তারই ফলে হাতির বাসস্থানের জঙ্গল ধ্বংস হচ্ছে, তাতেই হাতির সমস্যা বাড়ছে জঙ্গলমহলে। গত কয়েকদিন ধরে নতুন করে তাপের প্রভাব বাড়ায় জঙ্গলের পশু পাখি লোকালয়ে চলে আসছে। শনিবার সাত সকালে লোকালয়ে হাতি প্রবেশ করায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে বন দপ্তর।
যেটা হবে লিখিত হবে।
যেটাই পুরোটাই ভিডিওগ্রাফি করা আছে এবং পুরো সমস্ত কিছু ভিডিও, সমস্ত
আশ্চর্য ব্যাপার, উপর নেতৃত্ব কথা বলছে, বসো বসো।
ভিডিওর মধ্যে
আমি জেলা সভাপতি এসে যাচ্ছে, সময় জেলা সভাপতি আসার সময় দিতে হবে, এটা আমার দলের নির্দেশ।
হাঁড়িগুলো থানার গাড়িগুলো আটকে রাখতে পারেন,
দিয়ে দিচ্ছি, আমি এখনই দিচ্ছি আপনাকে, বলছি জেলা সভাপতি আসতে হবে।
থানা গাড়ি।